নমস্কার, আপনারা দেখছেন হুলুলুলু নিউজ বাংলা। আজকের ব্রেকিং নিউজ, rajuda বানাচ্ছে পরোটা,
তাহলে তু মাফ করনা
সরি rajuda বানাচ্ছে সিনেমা।
लाल पसंद है।
लाल कैसे पहनोगे? लाल दूसरी टीम पहन रही है।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
আমাদের বিশ্ববিখ্যাত পরোটাবাজ rajuda সিনেমাটাতে কাজ করে পাচ্ছে এমনকি আইটেম সঙ্গে ল্যাংটো হয়ে নাচার জন্যেও পাচ্ছে এছাড়াও আরো একটা সুবর্ণ সুযোগ, তোমরা যদি কেউ রাজুদাকে একবার করে মেরেও নিতে চাও, এর জন্য মাত্র
তিরিশ টাকা, তিরিশ টাকা। তিরিশ টাকা।
এত গরিব কেন?
তো সবাই আসুন আর ধৈর্য ধরে বসুন, কারণ আজকে কিছু চুল ছেঁড়া পোস্টের চুল ছেঁড়া বিশ্লেষণ করতে চলেছি। তো let's start the video.
বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের ডেড বডি দাহ করতে যাওয়া হচ্ছে।
কাকা, এতদিন আমরা দেখে আসছি শ্রাদ্ধ বাড়ির ভ্লগ।
তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলো এবার যাওয়া যাক শ্রাদ্ধ অনুষ্ঠানে।
এবার তোমার দৌলতে আমরা দেখতে পাবো মৃতদেহ সৎকারের ভ্লগ।
সবাই আমরা একত্র হয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আজকে আমি খুবই ব্যস্ত, কাউকে ভালোবাসা দিতে পারছি না, রিপ্লাইও করতে পারছি না।
তুমি কমেন্ট বক্সে দিতে পারছো না ভালোবাসা, আর তোমাকে কি গালাগালি দেব আমি খুঁজে পাচ্ছি না ভাষা।
বাংলা কথাই ভালো না।
প্লিজ আমায় ক্ষমা করবে বন্ধুরা, ভালোবাসা দিয়ে পাশে থাকবে।
আমরা ক্ষমা করে দিলেও আপনার শাশুড়ি আপনাকে জীবনে ক্ষমা করবে না। আপনার মতো যদি হয় জামাই, তাহলে শেষ হয়ে যাবে শ্বশুরের সারা জীবনের কামাই।
কথা সত্য।
একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
ম্যাডাম, ওটা ফুচকাওয়ালা, তোমার বয়ফ্রেন্ড না।
একটু মায়া লাগে না? একটু মায়া লাগে না?
আজকাল কি ফুচকার টক জল দিয়ে নেশা টেশা করছো নাকি? হ্যাঁ, কোনটা ফুচকাওয়ালা আর কোনটা বয়ফ্রেন্ড সেটাই ভুলে যাচ্ছ।
নয় বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, নাকটাও খুব ভালো লাগে, তাই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী।
এত খাওয়ার জায়গা থাকতে ওই নাকটাই পছন্দ হলো। মনে হচ্ছে এই মধু খাতুনের সমস্ত মধু তার নাকে আছে, এই জন্য তার বর তার নাককে মৌচাক ভেবে ভুল করে কামড়ে খেয়ে ফেলেছে। কাকা, সংসার বাঁচাতে হলে অনেক কিছুই করতে হবে। যদি সংসার বাঁচাতে চাও তাহলে মুখ বুজে সহ্য করে যাও। এমন মডার্ন যুগের কাকিমাদের অত্যাচারে তৈরি হচ্ছে এমন প্রোডাক্ট।
জগন্নাথ প্রেমানন্দে
কাকা, কি সমস্যা? শরীরে মন্টি রয়ের আত্মা ভর করেছে নাকি? একটা কাজ করো, লেবু আর লঙ্কাতে হলুদ গুঁড়ো মাখাবে, মাখিয়ে সেটা তোমার লঙ্কার সাথে বেঁধে ঝুলিয়ে রাখো, দেখবে সব দোষ কেটে যাবে। আরে এই এক নির্লজ্জ ভদ্র মহিলা। ভারতের সেনাবাহিনীরা দিন রাত কঠোর পরিশ্রম করে নিজেদের প্রাণের মায়া ত্যাগ করে আমাদের দেশকে প্রোটেক্ট করে চলেছে, আর এই ভদ্র মহিলা বিএসএফ এর ড্রেস পরে রাস্তায় নেচে নেচে মুজরা করে বেড়াচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের। আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে।
যাক, নিজের ভুলটা বুঝতে পেরেছিস তাহলে। হ্যাঁ। জাদুর ভিতরে থেকে সব রস কষ চুষে বের করে নেওয়ার পর অবশিষ্ট থাকা জাদু।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
একে দেখে অনেকটা সালমান খানের অবৈধ সন্তান বলে মনে হচ্ছে না? বন্ধুগণ, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, বাই।